নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। মাত্র 4টে উপকরণ দিয়ে এই অসাধারণ ক্রিমি ও মালাইদার রেসিপিটা বানালে বাটি চেটে পুটে সবাই খাবে। আর এই আমের সিজনে এই রেসিপিটা যদি একবার না বানিয়ে খান তাহলে একটা ভালো রেসিপি মিস করে যাবেন। বানানোটা খুবই সহজ ও একবার বানিয়ে খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
এই রেসিপিটা বানাতে আমি এখানে 1 কাপ বড়দানা সাবু নিয়েছি। এবার এই সাবুটা আমি একটা বাটিতে নিয়ে নেব। এবারে জল দিয়ে অল্প একটুখানি ধুয়ে নেব। বেশি চটকানো যাবে না, একটু হালকা হাতে একটুখানি ধুয়ে নিতে হবে। এবারে ওই কাপেরই 1 কাপ আমি গরম জল দিয়ে দেবো। দিয়ে এবার 10 মিনিটের জন্য এটা ভিজিয়ে রেখে দেবো সাইডে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ লিটার ফুল ক্রিম দুধ দিয়ে দেব। এবারে লো ফ্লেমে রেখে একটুখানি ভালোভাবে দুধটা ফুটিয়ে নেব। হাই ফ্লেমে দিয়ে আমি দুধটা ফুটিয়ে নিয়েছি। এবারে ওই 1 কাপ চিনি দিয়ে দেবো। এখানে যেহেতু আমটাও খুব মিষ্টি, তাই জন্য মিষ্টিটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে এখানে দিয়ে দিতে পারেন। চিনিটা ভালোভাবে গলে গেছে, আর সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, এটাও ভালোভাবে ভিজে গেছে। এবারে চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে দেবো। একসাথে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। ওই জন্য অল্প অল্প করে এভাবে সাবুটা দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে, নালে তলায় লেগে যাবে। এবারে 3 থেকে 4 মিনিট ভালোভাবে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে সাবুটা ফুটিয়ে নিতে হবে। কড়ার সাইডে যে মালাইগুলো জমছে সেগুলো ভালো করে চেঁচে দুধের মধ্যে দিয়ে দিতে হবে।
পুরো রান্নাটা লো টু মিডিয়াম আঁচে করতে হবে। এবারে দেখুন সাবুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, 5 মিনিট হয়েও গেছে। এবারে গ্যাসটা আমি অফ করে দিয়ে অন্য পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব।
এবারে সাবুদানা ক্ষীরটা আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি অন্য একটা পাত্রে ঢেলে। দেখুন কতটা ক্রিমি আর ঘন হয়েছে। রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবারে আধ ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দেবো। একটা আম আমি কেটে নিয়েছি, কিছুটা পাল্প হিসেবে ব্যবহার করব আর কিছুটা টুকরো করে সাজানোর জন্য নিয়ে নেব। ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এলাম আধ ঘন্টা পরে। কত সুন্দর হয়েছে দেখুন। আমের পাল্পটা আমি তৈরি করেছিলাম, সেই পাল্পটা দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমটা আমি দুটো এলাচ দিয়ে ভালোভাবে মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি।
তাহলে দেখলেন কত সুন্দর ঝটপট তৈরি হয়ে গেল রেসিপিটা, মাত্র 4টে ঘরোয়া উপকরণে।
এবারে টুকরো আম দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেব।
তাহলে আজই এই আম থাকতে থাকতে আমের সিজনে এই আম সাবুর ক্ষীর একবার বানিয়ে দেখুন, প্রত্যেকের খুব পছন্দ হবে।
এবারে অন্য পাত্রে আমি ঢেলে নেব।
আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।
সাজানোর জন্য কিছু আম ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি।
ততক্ষণে।